শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে আজকে তো মেয়ে কলেজ বেরিয়ে গেছে, মেয়ে বাবাকে বেরোলো, তারপরে মেয়ে বেরোলো। না আমার তো পুরো মানে একদম রীতিমতো যুদ্ধ চলে এই টাইমটা, পুরো সাড়ে আটটা যুদ্ধ চললো। ও মেয়ের বাবা বেরোলো আটটা দশে, মেয়ে বেরোলো সাড়ে আটটা, বুঝতেই পারছো কুড়ি মিনিটের বারবার নিচে নামা, মানে আমার তো ওইটাই খুব কষ্ট হয় সেই দিকে নামা। কিছু করার নেই, শরীরটাও তো খুব একটা ভালো না, প্রেশারটা এতই লো, আর নুন লো প্রেশারে একটু নুন চিনি জল টল খেতে হয়, সেটাও খাওয়াও বারণ, সেটাও খেতে পারবো না। কোন দিকে যে যাবো কি বলবো আর। তারপরে এখন একটু চা নিয়ে বসছি। ডিম সেদ্ধ খাওয়া আমার উচিত, কিন্তু কী বলতো পুজো দিতে দেরি তো সকালবেলা ডিম সেদ্ধ, সকালবেলাটা ডিম সেদ্ধ টিফিনের সময় খেলে ঠিক আছে, কিন্তু আগে খেতাম তাই, কিন্তু পুজো দেওয়ারই তো খেয়ে আর ইচ্ছে করে না পুজো দিতে। এবার সন্ধেবেলা আমার দিদি কালকে বলছে তুই তাহলে সন্ধ্যায় সন্ধেবেলা খেলে আমি রাত্রিবেলা ভাত খেতে পারবো না, সারাদিন আমার মানে কত রকম প্রবলেমে জড়িয়ে যাচ্ছে, আর কি করবো, এইভাবে চলতে হবে। এখন একটু চা খেয়ে টুকটাক ঘরের কাজকর্ম হয়েছে, আর কিচেনে রান্না আছে, রান্না করতে হবে। তাহলে তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এই যে লাস্ট একটু ছিল মাখা, সেই কড়াইশুঁটির ওই কচুরি করলাম সেদিন, আর অবশিষ্ট একটু ছিল, একদিন কচুরি খেলাম, একদিন পরোটা, আজকে রুটি করে নিয়েছি। আর আমি আজ রুটি খাবো। আর বেগুন ভেজে নিয়েছি তাহলে এটা হচ্ছে কড়াইশুঁটির রুটি, খেয়ে নিই এখন।
টিফিন খেয়ে তারপরে তো রান্নায় লেগে পড়েছি। এই দেখো কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়ে আদা বাটা, জিরে বাটা, মটরশুঁটি, টমেটো, নুন, হলুদ, একটু চিনির দানা, একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কয়েকটা দানাই দিই আমি, দিয়ে সমস্ত কিছু আলুটা কষিয়ে নিয়ে এবার সেদ্ধ করা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আজকে অল্প করেই বাঁধাকপির তরকারি করব, কারণ অল্প ছিল কাটা, আমি বললাম তাহলে এটাই সদ্গতি করে দিই, তরকারিটা নিরামিষ বাঁধাকপির তরকারি ঘন্টটা করে দিই। বাস এবার একটু সিম করে ঢাকা দিয়ে রাখবো। বাঁধাকপি রান্না করতে একটু সময় লাগে, এই যা। এই দেখো বারবার একটু খুলে নাড়াচাড়া দিচ্ছি। এই ফাঁকে আমি টুকটাক ঘরের কাজকর্ম সেরে নিয়েছি কিছু, এইভাবেই আমাকে করতে হয়, নাহলে তো হয় না, তাই না বলো? একার হাতে হয়ে গেল আমার বাঁধাকপি ঘন্ট। তারপরে দেখো মাছ ভেজেছি, বাটা মাছ ভেজেছি, পার্শে মাছ ভেজেছি। এটা আলু কাঁচকলা দিয়ে মেয়ে আর মেয়ের বাবার জন্য রান্না হবে। জানি মেয়ে তো খুবই রেগে যাবে রাত্রিবেলা যখন খাবে, ও তো কলেজে চলে গেছে, ওকে তো ওর মতো করে টিফিন আমি করে দিয়েছি, ও আসবে বিকেলে আসবে। তারপরে দেখো আদা, এখানে অল্প একটু জিরে বাটা, নুন, হলুদ আর টমেটো, কাঁচা লঙ্কা, বাস আর কিছু না। এবার বাটা মাছগুলো দিয়ে দেবো এই ঝোলের মধ্যে। মেয়ে যখন আমার এবার পার্শে মাছটা একটু অন্যরকম করবো, ওটা দেখলে কি আর মেয়ে এটা খেতে চাইবে? এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, বাটা মাছের ঝোলটা একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
তোমাদের দাদাভাই কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটাও ভালোবাসে, ওকে করে দিই। কিন্তু মেয়ে তো কাঁচকলা মাছের ঝোলে দিলে যা রেগে যায়, কি বলবো তোমাদের। এবার দেখো কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ হলুদ দিয়েছি, টমেটো ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, একটু নাড়াচাড়া করে এই যে সর্ষের পাউডার যেটা পাওয়া যায় এটা ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে, তাহলে না তেতো হয় না। বাস এবার মাছ পার্শে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আমার জন্যই করছি, ওই মেয়েকে এক পিস মাছ বিকেলে দিয়ে দিতে হবে, নাহলে ও তো ওই মাছ খেতেই চাইবে। ও তো বাটা মাছ এমনিই খায় না, আর ওই ঝোল তো আরোই খা, ঝোলটা দেবো, বলবো ঝোলটা খা, এইখান থেকে মাছটা দিচ্ছি। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, হয়ে গেল। দেখো ধনে পাতাও দিয়ে দিলাম, একদম বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, খুব ভালো হয়েছিল জানো তো। ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে। তবে আমি একবেলাই খেয়েছি। এই দেখো হয়ে গেল আমার, বলো কেমন হয়েছে।
দেখো রান্না তো হয়ে গেল, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, মেয়ে বাড়ি নেই, এমনিতেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, মানে মেয়ে চলে যাওয়ার পর না তোমার সঙ্গে কথা বললাম, তারপর বিশ্রাম নিয়ে নিই, একদম এক নাগাড়ে করে গেছি। সব কাজ টাজ সেরে তারপর রেস্ট নেবো। দেখো বাসন টাসনও দুটো করা, টিফিন টিফিন করতে হয়েছে তো, মেয়েরও কলেজের টিফিন শুকিয়ে গেছে, সব বাসন টাসন তুলে রাখবো এখন বাসনগুলো, তারপর আমি অল্প কে কাঁচা আছে কেচে স্নান করে নেবো। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে সব কিছু একটু আগে আগে, যে রোজ যা দেরি হয়ে যাচ্ছে তার থেকে একটু আগে আগে হয়েছে। দেখো মহাদেবের শিবলিঙ্গে কত নীলকণ্ঠ দিতে পেরেছি।
দেখো ছাদে চলে এসেছি অনেকক্ষণ আগেই, আজকে ছটা বাজতে বাজে চলে এসেছি, এখন ছটা পনেরোর মতো বাজে। আজকে অনেকটা হেঁটেছি জানো তো, একটু হাসতে হাসতে হাঁটার পরিমাণটা বাড়াতে হবে, প্রচণ্ড গরমও করছে, ঘেমে গেছি। আর তোমাদের সাথে এটা শেয়ার না করে পারছি না, এত সুন্দর মানে প্রাকৃতিক দৃশ্য। দেখো আজকে না চাঁদটা দেখা যাচ্ছে না, কিন্তু পূর্ণিমা তো আমি জানি সাতটা অবধি আছে। কালকে তো ওই পূর্ণিমাটা মানে পূর্ণিমা ছিল, আজকে অনেকেই পুজো করেছে। ওই দেখো তারা দেখো আকাশে কি ভালো লাগছে। আর পূর্ণিমা আজকে সাতটা অবধি আছে শুনলাম। যাই হোক, আর বেশ সূর্য অস্ত চলে যায় তো, এই জন্যই পশ্চিম দিকটা দেখো বেশ লালচে লালচে দেখতে লাগে, বেশ ভালো লাগে না কালারটা, কি সুন্দর লাগে দেখতে দেখো। চলো আমার হাঁটা হয়ে গেছে, এবার সন্ধে দেবো। এই যে ঠাকুর ঘরে আমার টিউব লাইটটা গিয়ে জ্বালাতে হবে, এটা ঠাকুর ঘরের যে ঝাড়ের মধ্যে লাইটটা আছে।
সন্ধে হতে চলে আসলাম, এখন ডট পৌনে সাতটা বাজে, আস্তে আস্তে সময় এগোচ্ছে। আর ছাদে তো হাঁটলাম আজকে পনেরো মিনিটের মতো হেঁটে নিলাম, তোমাদেরকে তো বললাম তখন। সন্ধে টন্ধে দিয়ে তারপরে যে চা বসিয়েছি, চা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই সময়টা আসতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরকে আমি বলি।
গরম লাগছে দেখো, পাখাটা চালাতে হবে, মেয়ে তো পাখা চালিয়ে বসে, ও তো কলেজ থেকে, মেয়ে কলেজ গিয়েছিলো আজকে জানো তো বন্ধুরা, তোমাদের দুপুরবেলা তো পুজো টুজো দিয়ে এসে তারপরে খেয়ে নিয়েছি, দুটোর মধ্যে আজকে খাওয়া হয়ে গেছে, খেয়ে শুয়ে পড়েছি। তোমাদের দাদাভাই ফোন করেছে তখন দুটো পঁচিশ এরকম বাজে, বলছে খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ শুয়ে পড়েছি। বলছি বাবা আজকে ভালো, আজকে এই সময় তাড়াতাড়ি হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ সত্যি আজ আমার কাছে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আমি বললাম আজকে আজ মেয়েকে তো বলতে হয়নি স্নান করতে যা স্নান করতে যা, ওই সময়টা তো আমি সব করে নিয়েছি। আর সকাল থেকে বসে নি, শরীরটা খুব খারাপ লাগছিল, তারপর মাথা ভীষণ মাথাটা ঘুরছে খালি। তা বলছে ঠিক আছে তুমি, আমি আর কথা বলবো না, তুমি এই রেস্ট নাও। তারপরে না শুয়ে পড়েছি, মোবাইলটা একটু খুলেছিলাম, খুলতে দেখতে ঘুমিয়ে পড়েছি। আমার ঘুমোলে পরে যত উদ্ঘট স্বপ্ন, যতই মেয়ে যেই স্কুল মানে ছোটোবেলা পার করে গেছে সেই স্কুলের থেকে ড্রেস আনতে গেছিলাম, ও আবার বাবাদেরকেও ড্রেস দিচ্ছে, বাবাদেরকে কী হাসি, আমার নিজে নিজে হাসি পাচ্ছে, মানে উদ্ঘট উদ্ঘট সব, মানে আমার মানে কি বলবো, ঘুম আর কোথা থেকে আসবে, ঘুমোলে এইসব উদ্ঘট উদ্ঘট চিন্তা। তারপরে যাই হোক গেল। তারপরে পৌনে পৌনে পাঁচটা নাগাদ হঠাৎ মামি মামি করে কী হলো, মেয়ে চলে এসেছে। আমি বলছি হ্যাঁ আসছি আসছি, আসলে কি নিচে না গেটে পরে মশা না, আর ও মানে বেশিক্ষণ সাইকেল নিয়ে আর খুলেই বলছে দেখো আমি গ্যারেজে সাইকেলটা আমার কী করেছে, প্যাটেলটাকে ভেঙে গ্যারেজে না সাইকেলটা ক বছর হয়েছে কিনেছি, নতুন সাইকেল, মানে খুব একটা তাকে চালাতে হতো না, দরকার পড়তো না খুব একটা। আর এই গ্যারেজে না রেখে রেখে সাইকেলটা পুরো নষ্ট করে দিয়েছে একদম, পুরো প্যাটেলটাকে ভেঙে দিয়েছে নতুন সাইকেলে, কী বলবো আর, তো খারাপ হয়ে আর কী করা যাবে, তাড়াতাড়ি ঢুকে যায়। ও এসে ফ্রেশ ট্রেশ হয়ে এসেই তো পাখা চালিয়ে দিয়েছি, হাঁপিয়ে গেছে গরমে। তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একটু শুয়েছিল, উঠে প্রজেক্ট করতে চলে গেছে। নতুন ক্লাস শুরু হতে না হতে প্রজেক্ট দিয়ে দিয়েছে, বলছে স্যাটারডেতে জমা দিতে হবে। আজকে ভাত ফাত খেতে হয়, একটু নেল পালিশ করছিলাম দেখো। এখন একটু বেকারির বিস্কুট আর চা খাবো। আজকে এই চাটা ঠিক হয়েছে, মানে মিষ্টিটা তো একদম অল্প দিচ্ছি, তবু মানে সব কিছু ঠিকঠাক হয়েছে তো, অল্প হলে খুব ভালো হয় চা। কি গরম করছে। মেয়েকে বললাম তোকে তো আজকে টিফিন তোর মতো, ওকে আজকে আমি ওই বাসন্তী পোলাও মতো গোবিন্দভোগ চাল দিয়ে করে দিয়েছি, মানে ঘি ফি না, এমনি জাস্ট একটু অল্প সাদা তেল দিয়ে, মানে আর কিচ্ছুই দিইনি, শুধু চালটাকে একটু অল্প একটু চিনি দিয়ে করে দিয়েছি, আর একটু আলু দিয়ে একটু তরকারির মতো করে দিয়েছি, তাতে ওনার তো পোষায়নি, বেশ আলু মাখা মাখা দম ঠম করে দিলে খুব ভালো। আমি বলছি কি রে বন্ধুদের থেকে কিছু খাওয়াটা হয়েছে নাকি, হাসছে, বলছি আর সবাই আমার থেকে নিচ্ছে, আমি ওদের থেকে একটু নিই, সবাই তোর কি লজ্জা বলে কিছু নেই, কালকে অতবার কষ্ট পেয়েছিস, হাসছে জানো কী বলবো। আমাকে বলছে আমার জন্য কাঁচকলা টাচকলা রান্না, হ্যাঁ কাঁচকলার ঝোল করেছি। বলছে কি আমি খাবো না, আমি ওই কাঁচকলার ঝোলটা খাবে, পার্শে মাছ এক পিস তোর জন্য আছে ওইটা খেয়ে নিবি। কী বলবো না, মানে মাথা পাগল করে দেয়।
এখন বলছে তাহলে শোন, ও আবার আসার সময় শোনো কি, আমি তুই কেক নিয়ে এসছিস? হ্যাঁ, ও আসার সময় সন্ধ্যাবেলা টিফিনটা উনি কিনে নিয়ে চলে আসবে। বলছে হ্যাঁ এটা সন্ধ্যাবেলা খেলে। আমি সন্ধ্যাবেলা কালকে ওরকম শরীর খারাপ ছিল, আবার কেক আজকে আমি ছুঁড়ে ফেলে দেবো, তাই রেখে দিয়েছে। বলছে তাহলে আমি কী খাবো? কেন রসগোল্লা আছে ফ্রিজে, রসগোল্লা খেলে কোনো ক্ষতি করবে না, রসগোল্লা দিয়ে মুড়ি দিয়ে খাবে। যা না মুড়ি খাবো না, আমি যা খুশি করে গিয়ে। চাটা খেয়ে এডিটিংয়ের কাজ করবো, তারপরে কালকে বৃহস্পতিবার সব তরকারি টরকারিগুলো কেটে রেখে দিতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।